আসসালামু আলাইকুম। বেতন না বাড়লে সরকারি চাকরিজীবীদের লোভ লালসা বেড়ে যাবে। ভূমিকা: সরকারি চাকরিজীবীরা কর্মকর্তা, কর্মচারী, প্রফেশনাল স্টাফ একটি দেশের প্রশাসনিক ও সেবামূলক যন্ত্রকে চালিয়ে রাখে। তারা ন্যায্য পারিশ্রমিক, নিরাপদ কর্মপরিবেশ ও সামাজিক মর্যাদা পেতে আশা করে। বেতন ও প্রণোদনা কাঠামো দীর্ঘমেয়াদে কর্মীদের মানসিক অবস্থার উপর গভীর প্রভাব ফেলে। যদি বাস্তব মূল্যের বিচারে বেতন বা মজুরি বাড়ানো না হয়, তাহলে বিভিন্ন বিকল্প পথ যেমন অনিয়ম, অতিরিক্ত কাজ, লোভ লালসার প্রলোভন বৃদ্ধির সম্ভাবনা থাকে। উক্ত শিরোনাম কথাটি অর্থনৈতিক ও সামাজিক বিশ্লেষণে স্থানীয় ও বৈশ্বিক প্রেক্ষাপট গুরুত্বপূর্ণ একটি বিতর্কে দিক নির্দেশ হতে পারে। কারণ ও প্রেক্ষাপট। নিচে কিছু প্রধান কারণ ও প্রেক্ষাপট তুলে ধরা হলো, সেসব কারণে বেতন না বাড়লে লোভ লালসা বাড়ার ধারণাটি বাস্তবসম্মত হতে পারে। কারণ: মুদ্রাস্ফীতি ও জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি। বিশ্লেষণ: দেশে মুদ্রাস্ফীতি ও খরচ বৃদ্ধি হলে যদি বেতন সমন্বয় না হয়, তা কর্মীদের ক্রয় ক্ষমতা হ্রাস করে। মানসিক ও সামাজিক প্রতিযোগিতা: অনেক পারিপার্শ্বিকদের সঙ্গে তার অবস্থার তুলনা করে বেশি অসহনের জীবনযাত্রা বা সামাজিক মর্যাদা আকাঙ্ক্ষা করে। অতিরিক্ত প্রত্যাশা ও বিশৃঙ্খলা, অতিরিক্ত সময়, ওভারটাইম, অংশ বৃদ্ধি ইত্যাদি সুবিধা না পেলে কর্মীরা অন্য উপায় খুঁজতে বাধ্য হতে পারে। দায়বদ্ধতা, কর্তৃপক্ষের সীমাবদ্ধতা, প্রশাসনিক ব্যবস্থায় জটিলতা, বাজেট সীমাবদ্ধতা, রাজনৈতিক অগ্রাধিকার ইত্যাদি কারণে বেতন বাড়ানোর সময় সাপেক্ষ হয়। আচরণগত প্রভাব ও কম পারিশ্রমিক থাকলে কিছু কর্মী অনুপ্রবেশমূলক অর্থলাভ, দুর্নীতি। কারণ নৈতিক জটিলতা, অপ্রকাশিত উপহার গ্রহণ ইত্যাদি কৌশলে বেড়ে যেতে পারে। প্রেক্ষিত বাংলাদেশের বাস্তবতা। বাংলাদেশ বর্তমান সময় কিছু প্রাসঙ্গিক তথ্য বিশ্লেষণ রয়েছে। জনপ্রশাসন সংস্কার কমিশনের সুপারিশ। সম্প্রতি জনপ্রশাসন সংস্কার কমিশন একটি প্রতিবেদন দিয়েছে, যেখানে তারা প্রতি বছর সরকারি কর্মচারীদের মূল বেতন 5% হারে বাড়ানোর প্রস্তাব করেছে। তবে সেই সুপারিশ অনুযায়ী বাড়ানোর হার 5%-এর বেশি না হবে, অর্থাৎ খুব উচ্চ হার নয়। তারা একটি স্থানীয় বেতন কমিশন গঠনের পরামর্শ দিয়েছে, যাতে ভবিষ্যতে বেতন সমন্বয় সহজ হয়। দীর্ঘস্থায়ী চাপ ও বিরূপ প্রতিক্রিয়া। অনেক সরকারি কর্মচারী মনে করেন তাদের অবস্থা দীর্ঘদিনের জন্য বেসিক বহাল, মূল বেতন অপরিবর্তিত রাখা হয়েছে বা পর্যাপ্ত সময় হয়নি, ফলে তাদের দুরবস্থার অনুভূতি বেড়েছে। প্রকাশক সংবাদ ও জনমত। বেতন না বাড়লে সরকারি কর্মচারীদের লোভ লালসা বেড়ে যাবে শীর্ষক অনেক নিউজ ভিডিও আলোচনা ইতিমধ্যে প্রচারিত হয়েছে, যা জনসাধারণের মধ্যে এই উদ্বেগ ছড়িয়ে দিয়েছে। এগুলো সবই ইঙ্গিত দেয় যে বর্তমান অবস্থা বেশ উদ্বেগজনক। সম্ভাব্য পরিণতি ও ধরনের প্রভাব। লোভ লালসা বাড়া কথাটির অর্থ শুধু মন্দ কাজ নয়, এটি বিভিন্ন নৈতিক, সামাজিক ও অর্থনৈতিক চ্যালেঞ্জকে নির্দেশ করে। নিচে কিছু সম্ভাব্য পরিণতি ও প্রভাব দেওয়া হল। ১. দুর্নীতি, ঘুষ গ্রহণ। অনেক ক্ষেত্রে কর্মচারী ন্যায্য উপায় থেকে বাইরে উপায় প্রাপ্তির চেষ্টা যেতে পারে, যেমন ঘুষ গ্রহণ, অর্থনৈতিক তদবির, অপ্রয়োজনীয় সুবিধাসমূহ পাওয়ার চেষ্টা।
দফাদারি ও অনুপরিস্থিতি, অফিসে কাজ না করে বা নিয়ম মেনে কাজ না করে না, বিভিন্ন কারণের সুযোগ খোঁজা, যেমন বন্ধ রাখার সুযোগ, অব্যবস্থাপনা ইত্যাদি। দ্বৈত কাজ, পার্শ্বিক উপার্জন, সরকারি চাকরির পাশাপাশি অন্য কোনো বেসরকারি কাজ বা ব্যবসা গ্রহণ করা যাতে অতিরিক্ত আয় হয়, যা সরকারি দায়িত্ব ও সময়কে বিঘ্নিত করতে পারে। মনোবল, উৎপাদনশীলতা হ্রাস, কাজের উৎসাহ কমে যেতে পারে, উৎপাদনশীলতা মান কমে যেতে পারে, কর্মীদের মধ্যে নেগেটিভ মনোভাব, অসন্তোষ, অবমাননামূলক কাজের প্রবণতা বাড়তে পারে। সামাজিক অবস্থা, আস্থা ক্ষয়, যদি সরকারি কর্মচারীরা বিশ্বাসঘাতকতা, ন্যায্যতার বাইরে চলে যায় তাহলে সামাজিক আস্থা ও সরকারি সেবার গুণগত মান ক্ষুণ্ণ হতে পারে। যুক্তি ও বৈপরীত্য, যদিও বেতন না বাড়লে লোভ লালসা বাড়বে ধারণাটি তর্কযোগ্য, কিছু বিপরীত সীমাবদ্ধ দিক আছে। মানবিক নৈতিকতা ও ব্যক্তি মূল্যবোধ, অনেক কর্মী নৈতিকভাবে কাজ করে, অর্থবার্ষিক পারিশ্রমিক বাড়ুক বা না বাড়ুক তারা সরলভাবে দায়িত্বশীল থাকে। প্রশাসন, আইন শৃঙ্খলা ব্যবস্থা, যদি কার্যকরী নিয়ন্ত্রণ, নিরীক্ষণ, দায়বদ্ধতা ব্যবস্থা থাকে তাহলে লোভ লালসার প্রলোভন অনেকটা প্রতিরোধ করা যেতে পারে। প্রশিক্ষণ, সংস্কৃতি পরিবর্তন, উদ্দীপনা, ভালো সাংগঠনিক সংস্কৃতি কর্মীদের প্রশিক্ষণ, অভ্যন্তরীণ উদ্দীপনা তাদের নৈতিক মান বজায় রাখতে সহায়তা হতে পারে। অবস্থানগত সুযোগ, সব কর্মচারী অবস্থান ও কাজের ধরনের সুযোগ মান নয়, কিছু ক্ষেত্রে উন্নত কাজের সুযোগ, অতিরিক্ত দায়বাহী কাজ, খ্যাতি, পদোন্নতি সুযোগ বড় প্রণোদনা হতে পারে। সুপারিশ ও সমাধানমুখী দিক নির্দেশনা, যদি বাস্তবে এই সমস্যা প্রতিহত করতে হয় নিচের সুপারিশগুলি বিবেচনা করা যেতে পারে। নিয়মিত বেতন সমন্বয় ও ইন্ডেক্সেশন, বেতনকে নিয়মিত মুদ্রাস্ফীতি, জীবনযাত্রা ব্যয়, অর্থনৈতিক সূচকের সঙ্গে সামঞ্জস্য রেখে বাড়িয়ে দেয়। মনে রাখতে হবে সাময়িকভাবে মাত্র 5% বাড়ানো যথেষ্ট নাও হতে পারে। স্থায়ী বেতন কমিশন গঠন, সরকার একটি স্বায়ত্তশাসিত বেতন কমিশন গঠন করা যা সংসদ বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের স্বাধীনভাবে কর্মচারী বেতন প্রণোদনা নির্ধারণ করবে। কার্যকারিতা ভিত্তিক প্রণোদনা, শুধুমাত্র বেসিক বাড়ানো নয়, ভালো কাজ, সেবার মান, দায়িত্বশীলতা, সত্যিকার সাফল্য পুরস্কৃত করার ব্যবস্থা রাখে। কর্তৃপক্ষ প্রশাসন স্বচ্ছতা, লেনদেন, সিদ্ধান্ত গ্রহণ, অর্থ বরাদ্দ প্রক্রিয়া স্বচ্ছতা বৃদ্ধির মাধ্যমে দুর্নীতি, অপচয় কমানো, কর্মচারীদের অংশগ্রহণ, মনোবল সৃষ্টিকারী উদ্যোগ, কাজের পরিবেশ, কর্মসংস্কৃতি, প্রতিক্রিয়ামূলক নির্দেশক উন্নয়ন, যাতে কর্মী নিজেই ভালো কাজ করলে পুরস্কৃত হবে এমন মনোভাব গড়ে ওঠে। কঠোর আইন, দায়বদ্ধতা প্রক্রিয়া, দুর্নীতি, ঘুষ গ্রহণ, অনৈতিক কাজের বিরুদ্ধে কঠোর শাস্তি নিয়ম প্রয়োগ। মানসিক ও নৈতিক শিক্ষার সর্বি সম্পর্ক, কর্মীদের মধ্যে নৈতিক স্থিতিস্থাপকতার শিক্ষা, কর্মসংস্কৃতি, সেবা, দায়বদ্ধতা, মূল্যবোধ বিস্তার করা। উপসংহার, বেতন না বাড়লে সরকারি চাকরিজীবীদের লোভ লালসা বাড়বে, এটি একটি সতর্ক বার্তা যা শুধু ব্যক্তিগত বিধিনিষেধ নয়, সমগ্র প্রশাসনিক ও সামাজিক পরিকাঠামোর একটি ইঙ্গিত। যে প্রতিষ্ঠান, দেশ বা সরকার যারা কর্মচারীদের প্রাপ্য, সাধ্য, ন্যায্য মূল্যায়নকে অবহেলা করে, তারা দীর্ঘমেয়াদে কর্মক্ষমতা, সেবা মান হারাতে পারে। তাই শুধু কথাই নয়, বাস্তব পদক্ষেপ ও নীতি প্রয়োগের গুরুত্ব অপরিসীম। ধন্যবাদ সবাইকে।